আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, ডক্টর ইউনূসকে হয়রানির কারিগর গোয়েন্দা সংস্থা এনএসআইয়ের কর্মকর্তা কে এই পলাশ। জাতীয় গোয়েন্দা সংস্থা ন্যাশনাল সিকিউরিটি এজেন্সি এনএসআইয়ের উপপরিচালক আমিনুল হক পলাশ প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে হাসিনা সরকারের দায়ের করা সব মামলা এবং তাকে হয়রানির কারিগর হিসেবে পরিচিত। এনএসআইয়ের উপপরিচালক হিসেবে কলকাতার দূতাবাস কনসুলেটার অ্যাটাচে দ্বিতীয় সচিব ছিলেন আমিনুল হক। তিনি বুয়েটের প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের আহ্বায়ক ছিলেন। ২০২৩ সালের মাঝামাঝি সময় তিনি কলকাতার দূতাবাসে পাঠানোর পর ২০২৪ সালে শেখ হাসিনার পতনের পর তিনি লন্ডনে পালিয়ে গেছেন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, জামাতকে নিয়ে বিস্ফোরক মন্তব্য রুমিন ফারহানার। জামাত ইসলাম যদি কাউকে শত্রু চিহ্নিত করে তবে তাকে যেভাবে অ্যাটাক করবে তা বাংলাদেশের জন্য কোনো পার্টি করবে না বলে মন্তব্য করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। এদিকে সাজেকে পর্যটকবাহী জিপ খাদে পড়ে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী নিহত, আহত ১২। খাগড়াছড়ি থেকে সাজেক যাওয়ার পথে পর্যটকবাহী একটি জিপ গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে এক শিক্ষার্থী নিহত হয়েছে। এই ঘটনায় আহত হয়েছে আরও ১২ জন। আজ সাজেকের হাউসপাড়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। এবারে জানাবো, জনগণ কোনো দালালদের কাছে রাজপথ ইজারা দেয়নি বললেন ইশরাক। বাংলাদেশের জনগণ কোনো দালালদের কাছে রাজপথ ইজারা দেয়নি, দেশ বিরোধী কোনো কাজ করবে তাদের পিঠের চামড়া তুলে নেওয়া হবে বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। এবং সর্বশেষ জানাবো, একনেকে ৮,৩৩৩ কোটি টাকা ব্যয়ে ১৩টি প্রকল্পের অনুমোদন করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির একনেকে সভায় ৮,৩৩৩ কোটি টাকা ব্যয়ে মোট ১৩টি প্রকল্পের অনুমোদন দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। পরিকল্পনা কমিশন চত্বরে এনইসি সম্মেলন কক্ষে অনুষ্ঠিত একনেকের সভায় এই অনুমোদন দেওয়া হয়েছে। এতে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ও একনেকের চেয়ারপারসন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ডক্টর ইউনূসকে হয়রানির কারিগর এনএসআইয়ের কর্মকর্তা কে এই পলাশ। জাতীয় গোয়েন্দা সংস্থা ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স এনএসআইয়ের উপপরিচালক আমিনুল হক পলাশ প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে হাসিনা সরকারের দায়ের করা সব মামলা এবং তাকে হয়রানির কারিগর হিসেবে পরিচিত। এনএসআইয়ের উপপরিচালক হিসেবে কলকাতা দূতাবাসে কনসুলেটার অ্যাটাচে দ্বিতীয় সচিব ছিলেন আমিনুল হক পলাশ। ছাত্রজীবনে তিনি প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট ও ছাত্রলীগের আহ্বায়ক ছিলেন। ২০২৩ সালের মাঝামাঝি সময় তাকে কলকাতা দূতাবাসে পাঠানো হয়। এর আগে এনএসআইয়ের সাবেক ডিজি TM Zobayer তাকে ডক্টর ইউনূসের বিরুদ্ধে মামলার যাবতীয় বিষয় দেখাশোনা দায়িত্ব দেন তিনি এবং এনএসআইয়ের অতিরিক্ত পরিচালক আজিজুর রহমান এবং ডক্টর ইউনূসের বিরুদ্ধে কত সংখ্যক মামলা দেওয়া যায়, কি কি ধরনের মামলা দেওয়া যায়, সাক্ষী এবং অভিযোগকারী কাকে কাকে করা যায়, গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ বিভিন্ন সংস্থার কর্মচারীদের বিভিন্ন সময় চাকরি চা কর্মকর্তা কর্মচারীরা কিভাবে মামলার কাজে রাজপথে প্রতিবাদ কাজে লাগানো যায়, আইনজীবী কাদের নিয়োগ করা যায়, মামলা উপযুক্ত আর্জি কি করা যায় ইত্যাদি যাবতীয় কাজ করেন। মামলা হওয়ার পর ওই কর্মকর্তারা ডক্টর ইউনূস যাকে হয়রানির শিকার হন, নির্যাতনের শিকার হন, সেজন্য আদালতে লিফট বন্ধ করে সিঁড়ি দিয়ে বেয়ে পাঁচতলায় উঠতে হয় ডক্টর ইউনূসকে। বিদ্যুৎ বন্ধ করে দিয়ে ফ্যান চালানো বন্ধ করা ইত্যাদি কাজ করা হতো। আমিনুল হক পলাশ কলকাতা মিশন থেকে পালান ২০২৪ সালের নভেম্বরে। তিনি লন্ডনে অবস্থান করছেন এখন। সেখানে বিভিন্ন টিভিতে তিনি টকশোতে অংশ নিচ্ছেন। ৩ নভেম্বর ২০২৪ তাকে তলব করা হয়েছিল, কিন্তু তিনি আসেননি। তিনি কলকাতা থেকে কিভাবে লন্ডনে পালিয়ে গেছেন তাও রহস্যজনক। আমিনুল হক পলাশ লন্ডনে যাওয়ার ক্ষেত্রে এনএসআইয়ের অনুমতি নেননি। জামাতকে নিয়ে এবার বিস্ফোরক মন্তব্য রুমিন ফারহানার। জামাত ইসলাম যদি কাউকে শত্রু চিহ্নিত করে তাকে যেভাবে অ্যাটাক করবে তা বাংলাদেশের অন্য কোনো পার্টি করবে না বলে মন্তব্য করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। সম্প্রতি একটি টকশো শেষে উপস্থিত হয়ে সব কথা বলেন তিনি। জামাত তাদের জন্য কাউকে হুমকি হিসেবে চিহ্নিত করলে তাকে নিশ্চিহ্ন করতে আক্রমণ করে, এমনটা উল্লেখ করে রুমিন ফারহানা বলেন, পলিটিক্যাল পার্টি হিসেবে জামাতের কিছু কিছু বিষয় আমাদের বুঝতে হবে। It's a very organised party, very extremely well organised party. জামাতের যারা কর্মী, সাথী, সমর্থক, ভোটার যারাই আছেন তারা কিন্তু ডাই হার্ট। তারা পার্টির জন্য বাঁচতে পারে, আবার পার্টির জন্য ডাই হতেও পারে। Do anything for party. তারা কোনো ভালো মন্দ কোনো কিছু বিচারের মধ্যে নয়, পার্টির কমান্ড যা বলবে তাই করবে। অনেকটা আমাদের মিলিটারির মতো।
বিভিন্ন দেশে মিলিটারিরা যেভাবে ট্রেনিংয়ের মতো দিয়ে যায়, জামাত অনেকটা সেই রকম। জামাতের আমির কিছুদিন আগে বলেছেন যে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী আর আমরা খুবই ওয়েল অর্গানাইজড, সো তারা সম্মিলিতভাবে যদি কোনো শত্রু চিহ্নিত করতে পারে তাকে তারা যেভাবে অ্যাটাক করবে এটা বাংলাদেশের কোনো পলিটিক্যাল পার্টি করবে না। সাজেকে পর্যটকবাহী জিপ খাদে পড়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নিহত, আহত ১২। খাগড়াছড়ি থেকে সাজেকে যাওয়ার পথে পর্যটকবাহী একটি জিপ ছিটকে খাদে পড়ে গেছে। এই ঘটনায় সেখানে মর্মান্তিক পরিস্থিতি সৃষ্টি হয়েছে। জায়গাটি ভয়ানক একটি খাদের মধ্যে জিপ গাড়িটি পড়ে গেছে। সেখানে বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী জায়গায় মারা গিয়েছে এবং অন্যান্য আরও ১২ জন গুরুতর আহত হয়েছে। তাদেরকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হচ্ছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, তারা সাজেক যাচ্ছিল আনন্দ ভ্রমণ করার উদ্দেশ্যে। ইতিমধ্যেই তাদের জিপটি পাহাড়ের ঢালের খাদে পড়ে যায় এবং সেখান থেকে ওই জিপটিকে উদ্ধার করার জন্য তারা সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করতে থাকে এবং শেষ পর্যন্ত সেটি উদ্ধারে ফায়ার সার্ভিসের কর্মীরা কাজ করছে। ইতিমধ্যে সেখানে এক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর নিহতের খবর পাওয়া গেছে এবং পাশাপাশি আরও বেশ কয়েকজন ১২ জনের মতো গুরুতর আহত হয়েছে। স্থানীয়রা জানান, খাগড়াছড়ি থেকে সাজেক যাওয়ার পথে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে। অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ ইকবাল হুসাইন ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। বাঘাইছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও আমেনা মারজানা বলেন, আমি বিষয়টি জেনেছি। আহতদের মধ্যে উন্নত চিকিৎসার জন্য খাগড়াছড়ি নেওয়া হচ্ছে। তারা সবাই খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বলে জেনেছি। জনগণ কোনো দালালদের কাছে রাজপথ ইজারা দেয়নি বললেন ইশরাক। বাংলাদেশের জনগণ কোনো দালালদের কাছে রাজপথ ইজারা দেয়নি। দেশবিরোধী কাজ যারা করবে তাদের পিঠে চামড়া তুলে নেওয়া হবে বলে মন্তব্য করেছেন বিএনপির নেতা ইশরাক। মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। পোস্টে তিনি দুটি পয়েন্ট উল্লেখ করেছেন। তিনি লেখেন, একটি রাজনৈতিক দল এই মুহূর্তে কেন সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআরের জন্য মরিয়া হয়ে উঠেছে? অনেকের মতো সেটা আমারও প্রশ্ন। হয়তো প্রথমত, যদি একটি দলের সম্ভাব্য ভোটের শতাংশ দেশের নিবন্ধিত মোট ভোটারের একটি নগণ্য অংশ হয়, তাহলে পিআর পদ্ধতির মাধ্যমে দেশবিরোধী চক্রান্তকারী আওয়ামী লীগের সঙ্গে আতাত করে নিজ মার্কায় আওয়ামী ভোট কাস্ট করে ক্ষমতা দখল অথবা দেশের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার উদ্দেশ্যেও থাকতে পারে। দ্বিতীয়ত, সংখ্যায় অতি নগণ্য হলেও বাংলাদেশের মাটিতে কিছু বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী সশস্ত্র তত্ত্বে বিশ্বাসী রয়েছে, যাদের একটি বড় অংশকে সরাসরি ভারত পৃষ্ঠপোষক ও আশ্রয় দেয়। এছাড়াও ভারতের অঙ্গরাজ্যে পরিণত হতে চাওয়া সমর্থক গোষ্ঠীও তৈরি হয়েছে বিগত ১৭ বছরে। এরা যদি পিআর সিস্টেম ব্যবহার করে সংসদে দাঁড়িয়ে বাংলাদেশের যে কোনো অংশ আলাদা হয়ে যাওয়ার কথা বলে, তাহলে সেটা কিভাবে ঠেকাবেন? প্রথমত এবং দ্বিতীয়ত দুটি কারণেই বাংলাদেশ স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিলীন হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। এখানে প্রতিবেশী ভারত তার নিজস্ব বলায়ত্ব বসাবেই। বিশ্বের অনন্য সুপার পাওয়ার দলগুলো একই পদ্ধতি অবলম্বন করবে। পোস্টের শেষ অংশে তরুণ এই নেতা আরও বলেন, আমি অতি সাধারণ মানুষ, আমার কাছে হিসাবটা সোজা। অতীতে যারা স্বাধীন বাংলাদেশ চায়নি, বর্তমানে তারা পতিত হয়েছে, তারাও স্বাধীন বাংলাদেশ বিক্রি করছে ইত্যাদি দাবি তুলে ধরেছেন।